হ্যালো, তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা একটা মজার গল্প পড়ব। গল্পটা হইতেছে জলপরি ও কাঠুরে। তো চলো শুরু করি, আর কথা না বাড়ায় let's start. তোমরা সাথে বইটা নাও আর আঙুল ধরা ধরা আমি যা পড়ব তার সাথে চলো এবং মজা নাও। এক বনে বাস করত এক গরিব কাঠুরে। কাঠ বেচে তার সংসার চলতো। তো এক কাঠুরে ছিল যে বনে বাস করত এবং সে অনেক গরিব ছিল, তার কাছে একদমই টাকা ছিল না। সে কাঠ কাটতো, তারপর ওই কাঠটা বেচা সংসার চালাতো। সংসার মানে তার বউ, তার বাচ্চা, তাদেরকে খাবার দিত, তাদের থাকার জন্য বিছানা, জিনিসপত্র, আসবাবপত্র এসব ওই টাকা দিয়ে কিন্তু কাঠ বেচার। একদিন কাঠুরে নদীর ধারে কাঠ কাটছিল। হঠাৎ কুড়ালটি পড়ে গেল নদীতে। নদীতে ছিল অনেক স্রোত ও কুমিরের ভয়। ভয়ে সে নদীতে নামতে পারল না।
কুড়াল কেনার টাকাও ছিল না।
তাই মনের দুঃখে সে কাঁদতে লাগলো। তো ঘটনাটা হয়েছে, সে কাঠ কাটতেছিল, হঠাৎ করে ওই কুঠারটা হাত থেকে পড়ে গেছে নদীতে এবং নদীতে অনেক স্রোত ছিল এবং কুমিরের ভয় ছিল, মানে নদীতে কুমির ছিল এবং সে এই ভয়ে নদীতে নামে না এবং আরেকটা নতুন কুড়াল কেনার টাকাও ছিল না তার কাছে, তাই মনের দুঃখে সে কাঁদতেছিল। তো চলো আমরা দ্বিতীয় স্তবকটা দেখি। এভাবে কিছুক্ষণ কেটে গেল। হঠাৎ নদী থেকে উঠে এলো এক জলপরী। সে কাঠুরেকে বলল, তুমি কাঁদছো কেন? কাঠুরে বলল, আমার কুড়ালটি নদীতে পড়ে গিয়েছে। জলপরী বলল, তুমি কেঁদো না, আমি দেখছি। জলপরী নদীতে ডুব দিল। একটু পরে উঠে এলো, হাতে একটা সোনার কুড়াল। বলল, এটা কি তোমার কুড়াল? কাঠুরে ভালো করে দেখে বলল, না, এটা আমার না। কাঠুরে কিন্তু বুঝছিল যে এটা সোনার কুড়াল, কিন্তু সে বলছে না, কারণ সে সৎ। জলপরী আবার পানিতে ডুব দিল, নিয়ে এলো রূপার কুড়াল। বলল, এটা কি তোমার? কাঠুরে দেখে বলল, এটাও আমার না। এবারও কিন্তু সে হ্যাঁ বলতে পারতো, কিন্তু বলে নাই। জলপরী আবার ডুব দিল, এবার লোহার কুড়াল নিয়ে এলো। কাঠুরেকে বলল, এটা কি তোমার? কাঠুরে হেসে বলল, হ্যাঁ, এটা আমার কুড়াল। কাঠুরের সততা দেখে জলপরী খুশি হলো। সে তাকে লোহার কুড়ালটা দিল আর উপহার হিসেবে দিল সোনা ও রূপার কুড়াল। তারপর সে পানিতে মিলিয়ে গেল। সোনা ও রূপার কুড়াল বেচে কাঠুরে অনেক টাকা পেল। তার দিন কাটতে লাগলো সুখে। এই ঘটনা শুনে এক লোভী কাঠুরে এলো নদীর ধারে, কাঠ কাটতে লাগলো। ইচ্ছে করেই কুঠারটি ফেলে দিল নদীতে। তারপর মিছামিছি কাঁদতে লাগলো। এবার উঠে এলো জলপরী। সব শুনে নিয়ে এলো সোনার কুড়াল। বলল, এটা কি তোমার? কাঠুরে বলল, হ্যাঁ, এটাই আমার কুড়াল। শুনে জলপরী খুব রাগ হলো, চুপ করে নদীতে ডুব দিল, আর এলো না। সন্ধ্যা নামলো। লোভী কাঠুরে অনেকক্ষণ বসে থাকলো। মনের দুঃখে বলল, লোভ করে নিজের কুড়ালটাও হারালাম। এটা দ্বারা আমরা একটা শিক্ষা পাই, লোভ করবা না, সত্য কথা বলবা, তাহলে তুমি সব দিক থেকে লাভ পাবা। এবং সাময়িক সময়ের জন্য মনে হতে পারে যে আমার লস হয়েছে, কিন্তু ফিউচারে গিয়ে দেখবা লাভই হয়েছে। তাই সবসময় সত্য কথা বলো। তো আশা করি আজকের গল্পটা তোমরা এনজয় করছো। তো দেখা হইতেছে নেক্সট গল্পে। ততক্ষণ সেফ থাকো, সুস্থ থাকো, বাই।